এই কাজটি করলে ইতালিতে চাকরি নিজে এসে আপনাকে খুঁজবে। আজও ইতালিতে হাজারো মানুষ কাজ খুঁজছে সেই পুরনো কাগজের সিভি নিয়ে। ভাবুন তো, মালিকের টেবিলে পঞ্চাশটা একরকম সিভি রাখা আছে। বর্তমান ডিজিটাল যুগে কারো সেই সময় নেই যে প্রতিটি কাগজ খুলে পড়বে, এক মিনিটও চোখ রাখবে না। আর আপনার স্বপ্ন, আপনার যোগ্যতা ডুবে যাবে সেই অগণিত সিভির ভিড়ে। কিন্তু আপনি চাইলে আলাদা হতে পারবেন এক ধাক্কায়। এখন আর কাগজ নয়, এবার ডিজিটাল যুগের সিক্রেট টুল অ্যাপ দিচ্ছে ভিডিও সিভি আপলোড করার অপশন, যা বর্তমানে সমগ্র ইউরোপ জুড়ে ব্যাপক জনপ্রিয়। মাত্র তিরিশ বা ষাট সেকেন্ডে নিজের আত্মবিশ্বাস, দক্ষতা আর ব্যক্তিত্ব ক্যামেরার সামনে তুলে ধরা যায় এই ভিডিও সিভির মাধ্যমে। কেবল লেখা নয়, এই ভিডিও সিভির মাধ্যমে মালিক আপনাকে দেখবে, অনুভব করবে, চিনবে এবং আপনার প্রতি আগ্রহী হবে। বর্তমান সময়ে ইউরোপে এই ভিডিও সিভিকে গেম চেঞ্জার হিসেবে নামকরণ করা হচ্ছে। কেন ভিডিও সিভি গেম চেঞ্জার? কারণ খুব সুন্দর করে নিজেকে ভিডিও এর মাধ্যমে সংক্ষেপে ফুটিয়ে তোলা যায়। মালিক শুধু পড়বে না, সরাসরি আপনাকে দেখবে। মুহূর্তেই আপনি হয়ে উঠবেন স্মার্ট, আপডেটেড ডিজিটাল যুগের কর্মী। এক কথায় ভিডিও সিভি এক ধাপ আলাদা। যেখানে সবাই কাগজে আটকে আছে, সেখানে আপনি ভিডিওতে নিজের ভ্যালু প্রমাণ করছেন। ভাবুন, মালিকের মনে তখনই বাজছে, ওহ, এই প্রার্থী আধুনিক, আত্মবিশ্বাসী আর টেকনোলজিতে এক ধাপ এগিয়ে। এখানে আমি আপনাদের সাথে একটি ফ্রি ট্রিক্স শেয়ার করছি, কিন্তু মনে রাখবেন এরকম অসংখ্য লুকানো ট্রিক্স ও হ্যাক্স আপনারা শিখতে পারবেন আমাদের চাকরি সিরিজের পর্বগুলোতে, যা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আজকের ট্রিক্সটি হচ্ছে, ধরুন আপনি সদ্য ইটালিতে এসেছেন, ভাষা ভালো করে বলতে পারেন না, কাউকে চেনেনও না। তখন আপনার ভেতরে প্রথম যে চিন্তাটা মাথায় ঢুকবে সেটা হলো, আমি তো নতুন, তাই আমার দ্বারা বড় কিছু করা সম্ভব নয়। আর এই ভয়ই আপনাকে বারবার পিছিয়ে দিচ্ছে। অথচ সত্যি কথা হলো, আপনার ভেতরে প্রতিভা আগ্নেয়গিরির মতন ফুঁসে উঠছে। আপনার চাই শুধু একটি সুযোগ। যদি আজ আপনি কোনো একটি কাজের ভেতরে প্রবেশ করতে পারেন, তাহলেই আপনার আত্মবিশ্বাস, স্মার্টনেস আর শেখার আগ্রহ দিয়ে আপনি মালিক থেকে শুরু করে সহকর্মীদের মন জয় করে নিতে পারবেন। কারণ আপনার মধ্যে এমন কিছু অ্যাডভান্টেজ আছে যা অন্যদের নেই। কিন্তু সমস্যা হচ্ছে আপনি সেই প্রথম দরজাটি খুলতে পারছেন না। এখানেই সবাই হেরে যায়। একবার ভেবে দেখুন, আপনি কাজটা আগে থেকে জানেন না, তবুও যদি কোনোভাবে একটি কাজে জয়েন করতে পারেন, তখন কি হয় জানেন? আপনার ভদ্র ব্যবহার, আপনার স্মার্টনেস, আপনার পরিপাটি উপস্থিতি আর সবচেয়ে বড় কথা শেখার আগ্রহ, এসব দেখে অনেক ইটালিয়ান মালিক নিজেই আপনাকে হাতে ধরে কাজ শিখিয়ে নেয়। কারণ মালিকরা সবসময় এমন কর্মী চান যাদের ভেতরে উন্নতির ক্ষুধা আছে। তাই লক্ষ্য রাখবেন, আপনাকে যে কোনোভাবে একটি কাজ পেতে হবে এমনভাবে যাতে অন্তত একবার হলেও সেই দরজা আপনার জন্য খুলে যায়, যেখানে আপনি আপনার নিজেকে তুলে ধরতে পারেন। মনে রাখবেন, ইতালিতে আপনার সিভি মালিক পক্ষের পড়ার সময় নেই, আর সেখানে কি কি লিখেছেন তা খুঁটিয়ে দেখার সময়ও নেই। বরং আপনি যখন কাজে জয়েন করবেন তখন আপনার আচরণ, শৃঙ্খলা, পরিশ্রম, শেখার আগ্রহ এগুলোই আসল পরিচয় হয়ে দাঁড়াবে। আপনার প্রতিটি পদক্ষেপ আপনার ভাগ্যের পরবর্তী স্টেপ নির্ভর করবে। এখন প্রশ্ন হলো, কিভাবে সেই প্রথম সুযোগটা ধরবেন? উত্তর হলো অন্যদের থেকে আলাদা হয়ে। আর তাই আপনাকে যা করতে হবে, অন্যদের থেকে আলাদাভাবে চিন্তা করতে হবে। যেখানে অন্যরা সারাদিন পায়ে হেঁটে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে কাগজের সিভি বিলিয়ে ক্লান্ত হয়ে যায়, সেখানে আপনি অনলাইনে এক ধাপ এগিয়ে তৈরি করবেন আপনার অসাধারণ ভিডিও সিভি। এখন ভাবুন, মালিক যখন শত শত কাগজের সিভির ভিড়ে হঠাৎ আপনার ভিডিও সিভি দেখবে, তখনই সে বুঝবে এই প্রার্থী সাধারণ নয়, সে যে আমার কাছে ডিজিটাল মাধ্যমে পৌঁছাতে পেরেছে তার মানে এর ভিতরে কিছু না কিছু বিশেষত্ব আছে। মালিকের চোখে আপনি তখন আর সাধারণ কেউ নন, বরং একজন আপডেটেড আধুনিক আত্মবিশ্বাসী কর্মী। মুহূর্তেই সে বুঝে যাবে এই প্রার্থীর ভেতরে নিশ্চিত আলাদা কিছু আছে। তো এখানে আপনার বাজিমাত, কেননা মালিক পক্ষ তখন সেই পঞ্চাশটি সিভি এবং আপনার সিভির মধ্যে ব্যাপক পার্থক্য খুঁজে পাবে। এভাবেই একটি ছোট্ট স্মার্ট ট্রিক্স আপনার জন্য খুলে দেবে জীবনের প্রথম সিঁড়ি। আর একবার যদি সেই সিঁড়িটা ধরে ফেলেন, তাহলে বিশ্বাস করুন আপনি চোখ বেঁধেও উপরে উঠতে থাকবেন, আর থামানো যাবে না আপনাকে। আর হ্যাঁ, এই ভিডিও সিভি বানানো মোটেও কঠিন কিছু নয়, বরং একদম পানির মতো সহজ যদি সঠিক গাইডলাইন পান। আর হ্যাঁ, শুধু ভিডিও সিভি নয়, এরকম আরো অসংখ্য সিক্রেট টিপস ও হ্যাক্স আমাদের কাছে রয়েছে, যা জানার পর ইটালিতে চাকরি খুঁজে পাওয়া আপনার কাছে হয়ে যাবে ঠিক আমাদের দেশের পান্তা ভাতের মতো সহজ, মানে একেবারে পানির মতো সোজা। আর সেই গাইডলাইন দিচ্ছে Amiopari, যেখানে একজন অনভিজ্ঞ থেকে শুরু করে অভিজ্ঞ প্রার্থীও আমাদের video tutorial দেখে নিজেই বানিয়ে ফেলতে পারবেন একটি অসাধারণ ও আকর্ষণীয় ভিডিও সিভি। আর মনে রাখবেন, আজকের দুনিয়ায় কেউ কাউকে এমনি এমনি পাত্তা দেয় না, পাত্তা আদায় করে নিতে হয়।
আপনার কাজের জায়গায় সহকর্মীরা আপনাকে প্রথমে দেখবে একেবারে সাধারণ এক বিদেশি হিসেবে। চোখে পড়বে না আপনার ভেতরের মেধা, চেহারায় লেখা থাকবে না আপনার যোগ্যতা। ফলাফল, তারা আপনাকে অবহেলা করবে, আপনার অস্তিত্বকে হালকাভাবে নেবে। কিন্তু যখন আপনি আলাদাভাবে নিজেকে বহির্প্রকাশ করবেন এবং নিজের প্রতিভা দিয়ে প্রমাণ করবেন আপনি কে, তখন সেই একই মানুষ নিজেরাই আপনার ফ্যান হয়ে যাবে। আপনার দক্ষতা, আপনার আত্মবিশ্বাস, আপনার কাজের মান, এসবের সামনে তারা মাথা নত করবে। কিন্তু এখানেই আসে আসল প্রশ্ন, কোথায় গেলে আমি সেই অজানা সিক্রেট জ্ঞান পাব? কে আমাকে দেখাবে সেই শর্টকাট পথ যা ইটালিতে আমাকে অন্যদের ভিড় থেকে আলাদা করে তুলবে? উত্তর খুবই সহজ, শুধু Amiopari পরিবারের একজন সদস্য হয়ে যান। আমরা আমাদের পঁচিশ বছরের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাকে শেখাবো সেই সব প্র্যাকটিক্যাল ট্রিক্স ও হ্যাক্স যা আপনাকে অন্য সবার ভিড় থেকে আলাদা করে তুলবে। আমাদের কাছে ইটালি ও ইউরোপ সম্পর্কে এমন সব তথ্য ভান্ডার রয়েছে যা জানলে ইনশাআল্লাহ আপনি যে কোনো সময় যে কোনো ইটালিয়ানকেও চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন এবং এগিয়ে থাকতে পারবেন আরো এক ধাপ। মনে রাখবেন, দুই হাজার ছয় সাল থেকে আমরা নির্লসভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের মাঝে শেয়ার করে আসছিলাম সেই সব সিক্রেট টিপস ও ট্রিক্স যা অন্য কোথাও সহজে পাওয়া যায় না। কিন্তু দুঃখজনকভাবে কিছু অসাধু ব্লগার শুধুমাত্র ভিউ বাড়ানোর লোভে আমাদের কন্টেন্ট কপি করে ব্যবহার করতে শুরু করায় আমরা সেই ফ্রি শেয়ারিং বন্ধ করতে বাধ্য হয়েছি এবং দীর্ঘদিন আমরা আপনাদের সাথে ইম্পর্টেন্ট তথ্যগুলো শেয়ারিং করা বন্ধ করে রেখেছিলাম। তবে সুসংবাদ হলো, এখন আমরা আরো প্রফেশনাল, আরো সিস্টেম্যাটিক ভাবে সেই সিক্রেটগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা শুধু তথ্যই নয় বরং কাজের বাস্তব ফলাফলও পান। একটু ভেবে দেখুন, ইটালিতে আপনি একেবারে নতুন, তবু আপনার মাথার উপর আছে পঁচিশ বছরের মাঠ অভিজ্ঞ এক্সপার্টদের হাত, চারপাশে ছড়িয়ে আছে অজানা সিক্রেট জ্ঞান আর প্র্যাকটিক্যাল ট্রিক্স, যেগুলো আপনাকে নতুন হয়েও অনুভব করাবে আপনি বহু বছরের প্রো। আর ধরুন, প্রবাস জীবনে চলতে ফিরতে যে প্রশ্নই আসুক, চাকরি, ডকুমেন্ট, কোর্স, হেলথ, শিক্ষা বা ব্যবসা, সঠিক উত্তর ও কার্যকর সমাধান পাবেন আপনারই Amiopari পরিবারের কাছে। এটাই Amiopari-র শক্তি, যেখানে একজন নতুনও হয়ে ওঠে আত্মবিশ্বাসী আর অভিজ্ঞরাও খুঁজে পায় আরো এগিয়ে যাওয়ার সঠিক দিশা। কেননা Amiopari নতুনকেও করে তুলে প্রো, মানে প্রফেশনাল। বন্ধুরা, Amiopari সম্প্রতি প্রকাশ করেছে একটি মেগা পোস্ট সিরিজ, ইতালিতে মাত্র সাত দিনে কিভাবে নিশ্চিত চাকরি খুঁজে পাওয়া যায়। এই সিরিজে ধাপে ধাপে তুলে ধরা হয়েছে চাকরি খোঁজার সকল কার্যকর পদ্ধতি, অনলাইন ও অফলাইন জব প্ল্যাটফর্মগুলো, সোশ্যাল মিডিয়া ও মোবাইল অ্যাপস, সরাসরি মালিকদের সাথে যোগাযোগের কৌশল, সরকারি জব সেন্টারের ফ্রি কোর্স ও সাপোর্ট ইত্যাদি সকল বিষয়গুলো এই কোর্সে কভার করা হয়েছে। তাই আপনারা যারা ইতালিতে চাকরি খুঁজছেন বা চাকরির দুনিয়ায় এক ধাপ এগিয়ে থাকতে চান, আমি মনে করি এই পর্বগুলো প্রত্যেকের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনই পেজে গিয়ে পর্বগুলো দেখে নিন এবং আপনার ক্যারিয়ারকে নিয়ে যান নতুন উচ্চতায়। আমি আপনাদের সুবিধার জন্য পূর্বের কিছু গুরুত্বপূর্ণ পোস্টের লিঙ্ক ফেসবুক পোস্টের ক্যাপশনে, ইউটিউবের ডিসক্রিপশনে এবং কমেন্টেও দিয়ে দেব। আপনাদের যাদের দরকার তারা একটু কষ্ট করে দেখে নেবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে নতুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ভালো থাকবেন।